driver এ কেউ সিগারেট খাচ্ছে, ভাত খায়, আমরা ওটি দেড় ঘন্টা গেল।
বিরামপুর থেকে দেড় ঘন্টা গেলা।
ফুলবাড়িত গেল দেড় ঘন্টা, সাড়ে চারটায় ছাড়লাম ফুলবাড়ির থেকে।
হুম।
বিয়ে কোথায়?
বিয়ে হচ্ছে সীতাবগঞ্জ, আবার জেলখানার ওখানে যা ঘুম ধরিচ্ছে, কি হয়েছে চোখে পায়ে নেবো চা খামো, উঠে আবার আধা ঘন্টা। বিয়ে বাড়িতে পৌঁছিলাম সাড়ে ছয়টায়।
না, বরের সাথে কি হলো সেটা কও।
বর এখন করছে তোর লাইসেন্স দে।
সুমনক।
ও আমি ভাষা খারাপ করে গেল, মাইগিরি বেটা লাইসেন্স দেখা তুই কিটা। ওই হাঁকা ফোন করে বলছে, ভাই আপনার যে বড় ভাই ব্যাটসম্যান আছে সার্জেন, একটু বলেন তো গাড়িটার কাগজ দেখাতে, আমার মনে হচ্ছে চোরাই গাড়ি। কোন তোর বাপ হয় ক,
তারপর
আজকে তুই যদি ছাড়ে দেবো যেমন লাইসেন্স চেক করার পাস, তোর নয়টা গাড়ি ভাড়ার টাকাই মাপ।
ও ছেলে কি করে?
যারা প্রেম করে করে বিয়ে করছে,
আর্মিতে জব করে। আর্মিতে জব করে। আর্মিতে না, তার প্রফেশনাল লাইফটা কি? আর্মিতে জব করে।
প্রফেশনাল লাইফ নাই, ঘুরে বেড়ায় বিকা না।
আর্মি বলে তাহলে সুচি করছে আর্মি। আরে এই যে সভাপতি ওরা এরকম ভাব দেখায়। ও ডিফেন্সের হবে।
তারপর তারপর
এই করছে আজকে ভাড়া দেবো না, বললাম থাকিস, তোকে আজকে নিয়ে যাবো আমরা ভাত রেত নিয়ে যা লোক নামাবো। গাড়ি ভাড়ার টাকা আগে বুঝে নিছি আমরা, ফির তিন কিলো বেশি, তিন কিলোর জন্য পাঁচশো টাকা নিছি, তোরা তিন কিলো হাঁটা যা, গাড়ি যাবি না। বিয়ে বাড়িতে আমরা আর খাইনি, তোরা পরে খোটা দেবো, উঠু খালি উঠু খালি, তোর দরকারই নাই যা।
হুম।
ওটি পাঁচশো তিন কিলোর জন্য পাঁচশো বেড়া নিছে, ভাত খাবো না আমরা। ওরা আজ জীবন মনে রাখবে। বলছে হ্যাঁ বাড়াছি দেরি করে, বলছে বাড়াছি দেরি করে, তোমরা গাড়ি আলা আরো দেরি করলে, সেই driver কি তোর ফোন নাই, সকাল সাতটার দিয়ে গাড়িগুলো রাখছি তুই এই ঠান্ডার মধ্যে উঠি যা নামাজ পড়বো তোরা, তখন আপনার চেয়ে তুই মুই।
বিয়ে টিয়ে পরে আবার ফেরা হয়েছে কখন?
তারপর জামাই কি বললো? জামাই কি বললো লাস্ট?
ওই দে চ্যালেঞ্জ হলো, বলে কাগজ দেখবি।
বিদায় দেওয়ার সময় কি বললে জামাই? কিছু বলনি?
হ্যাঁ
জামাই যে বিদায় দিলা গাড়ি নিয়ে।
বিদায় যাওয়ার সময় কি হল, বিদায় যাওয়ার সময় বললাম যে আর গাড়িটা লাগবে না, বলছে আরো আমরা গাড়ি রে বাস নেবো, তাও বলে মাইর করে নিবি না।
শালবন।
এরকম যাত্রী আমরা সাইজ করতে পারি, বুঝছেন?
এবার দেখো শালবন, দেখো ডানে
যেরকম যাত্রী সেরকম হতে হবে।
আমার কথা যেই টাইমে যাবেন আমাকে বলবেন, তার দশ মিনিট আগে যাবো।
দেখছো, বামে দেখো, বামে এই পাশে দেখো
এগুলো ও শাল গাছ, আমি জানি না মানে শাল মানে কি শাল কাঠ, এই তো বেড়াতে আসে।
শিয়াল থাকে।
শালবন বিয়ে না তাদের দেশে।